এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের নগরকান্দায় শুরু হয়েছে দুই দিনব্যাপী তারুণ্যের উৎসব। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এ উৎসবের মূল আকর্ষণ কাবাডি প্রতিযোগিতা ও পিঠা উৎসব। দশ নভেম্বর সোমবার সকাল দশটায় সরকারি এম এন একাডেমি মাঠে আনুষ্ঠানিকভাবে উৎসবের উদ্বোধন করেন নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দবির উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শামসুল হুদা হুদু, দৈনিক Kholachokh পত্রিকার সম্পাদক মাহবুব আহাদ, চেয়ারম্যান কাইমুদ্দিন মগুল সহ স্থানীয় ক্রীড়াবিদ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমরা জানি এই কাবাডি প্রতিযোগিতা আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা, যেটা আমাদের ঐতিহ্যের ধারক এবং বাহক। আমরা আজকের এই খেলায় অংশগ্রহণ করব। আমাদের মধ্যে ক্রীড়া ভাবাপন্ন থাকবে, ক্রীড়া সুলভ আচরণ হবে, আমাদের খেলা হবে বন্ধুত্বপূর্ণ খেলা হবে, একটা প্রীতি বিশেষ, যেটা আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মাঝে সম্পর্ক আদান প্রদান যেমন ঘটবে, সম্পর্কের উন্নয়ন ঘটবে। আমরা একে অপরের সহযোগী, কেউ কারোর প্রতিযোগী নয়। আমরা যদি ক্রীড়া সুলভ আচরণের মাধ্যমে আজকের এই খেলায় যথাযথভাবে সম্পূর্ণ করতে পারি, শৃঙ্খলাভাবে যদি এই খেলা পরিচালনা করতে সফল হই, তাহলে আমরা সবাই মিলে যেমন বলতে পারবো যে আমরা একটা সুশৃঙ্খল নগরকান্দা প্রতিষ্ঠার সামনের দিকে এইটার মাধ্যমে যাত্রা শুরু হবে, যে যাত্রার মাধ্যমে আমরা মাদকের বিরুদ্ধে দাঁড়াইতে পারবো। আমরা আমি আমি দেখেছি যাদের ক্রীড়া সুলভ মেন্টালিটি আছে তারা সবসময় মাদকের বিরুদ্ধে কথা বলে। আমরা এখান থেকেই আমাদের যাত্রা শুরু করব।
উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় নগরকান্দা পৌরসভা একাদশ ও কোদালিয়া শহীদনগর একাদশ। প্রতিযোগিতায় মোট দশটি দল অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে নটি ইউনিয়ন টিম ও একটি পৌরসভা টিম। খেলা চলাকালীন মাঠের পাশে আয়োজন করা হয় পিঠা উৎসব, যেখানে নারীরা ঐতিহ্যবাহী নানা ধরনের পিঠা নিয়ে অংশ নেন। দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। উপজেলা প্রশাসনের এই আয়োজন স্থানীয় তরুণদের মাঝে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে দিয়েছে। ক্রীড়া ও সংস্কৃতির এই সম্মিলিত উৎসব নগরকান্দার সামাজিক সম্প্রীতি ও তারুণ্যের উচ্ছ্বাসে নতুন প্রাণ সঞ্চার করেছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।